प्रोजेक्टर है तो बहुत खतरनाक काम हो गया है।
हम्म।
इसकी जरूरत नहीं है ना, इससे इससे हो जाती ना फिर।
अरे ये जुगाड़ू काम है, वो स्ट्रांग काम है।
मुज्जू मुज्जू ते कंपोस्टमध्ये आलं होतं गाडीचं पावडं कंपोस्टमध्ये नाही, ते नाही आहे।
Hello guys, welcome to my YouTube channel Bangali Doctor Lifestyle. আমার এই চ্যানেলে দেখতে পাবে তোমরা বাঙালি ডক্টরদের ডেলি লাইফস্টাইল এবং আমার মোটো ব্লগিং। সেটা দেখার জন্য করতে হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকন বাটনটি প্রেস করে দাও, যাতে করে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশনটা পেয়ে যেতে পারো। তো এই যে টেবিলের পরে দুটো জিনিস দেখতে পাচ্ছ, এটা দুটোই আমার গাড়ির জিনিস। একটা হচ্ছে আমার গাড়ির ফগ লাইট, আর একটা হচ্ছে এই ডিজিআই ওসমো অ্যাকশন ফোরের একটা স্ট্যান্ড, যেটা আমার হ্যান্ডেল বারে লাগবে। তো এই দুটো এখন আনবক্সিং করা হবে। আর এটা তো অবশ্য আমি নিজেই ইনস্টল করতে পারবো, কিন্তু এটা আমি ইনস্টল করতে পারবো না, এটা মেকানিকের কাছে নিতে হবে। তো চলো আগে এটা আনবক্সিং করি, তারপরে খাবারটা খেয়ে মেকানিকের কাছে বেরিয়ে যাব। আর এই লাইটটা আজকে ইনস্টল করব। তো চলো আগে ছোটোটাই আনবক্সিং করি। এটার প্যাকিং খুবই খারাপ দিয়েছে, ওয়ান ওপেন করতেই বোঝা যাচ্ছে প্যাকিংটা খুবই খারাপ দিয়েছে। শুধু একটা প্লাস্টিক আর এই ম্যাটেরিয়ালটা দিয়েছে। এটা অবশ্য আমি কোনো নাট বোল্ট দেখতে পাচ্ছি না যেটা দিয়ে আমার গাড়িতে আমি ইনস্টল করতে পারবো। তো এটা আর একটা সমস্যা হয়ে গেছে, আমার গাড়িরই কোনো একটা নাটের সঙ্গে এটাকে আমার ইনস্টল করতে হবে। চলো জানে তো আমাদের যে মেন ম্যাটেরিয়ালটা সেটা দেখতে হবে, হ্যাঁ মেন প্রোডাক্টটা আগে দেখতে হবে। ও এটার ওয়েট খুব বেশি, তার মানে ম্যাটেরিয়ালটাও ভালো হবে। অবশ্য আমি অনেকগুলো রিভিউ দেখেছি, তো তিন হাজার টাকার রেঞ্জে সব থেকে এটাই বেস্ট ছিল, যার কারণে আমি এটাকে ডেকেছি। আরও যদি কারো লাগে এটা, তো আমি ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে দেবো, আর ওখান থেকে তোমরা ডেকে নিতে পারো। প্যাকিংটা এত গজব করেছে যে ড্যামেজ হওয়ার কোনো সম্ভাবনাই নেই, আর ওটায় কোনো প্যাকিংই ছিল না। অবশ্য ওটা একটা সস্তা ম্যাটেরিয়াল আর এটা একটা তিন হাজার টাকার প্রোডাক্ট, তো প্যাকিংটা তো হবেই। তো এটা মেন বক্স। আচ্ছা ये वाला সিস্টেম है, চলো ঠিক আছে। একটা ক্লাম্প পেয়েছি প্রথমেই, আর এগুলো নাট বোল্ট, নিচে আর একটা ক্লাম্প রয়েছে। চলো এগুলো রেখে দিলাম। আর এটা হচ্ছে মেন প্রোডাক্ট। ও হো হো হ্যাভি, এটা ওয়েট আছে, এটাতে মিনিমাম পাঁচশো গ্রাম, यानी আধা কিলো ওয়েট আছে একটা লাইটে। আর এটা প্রজেক্টার, লাইটটা যদি এতে কোনো ডিস্টার্ব না থাকে তো হ্যাভি ফোকাস পড়বে রাস্তায় লাইটের।
ওহো, দুটো মিলিয়ে এক কেজির মতন হয়ে যাবে ওয়েটটা। তো চলো দেরি না করে এখন বেরোবো, চান্দুর বাজার যাবো, আগে খাবারটা খেয়ে নিই, তারপর চান্দুর বাজার গিয়ে এটা ইনস্টল করব। কারণ আর এই যে ছোট ম্যাটেরিয়ালটা রয়েছে এটা এক্ষুনি আমি নিজেই ইনস্টল করব। বাইকের কোনো একটা নাট খুলতে হবে আর সেটাতে একে লাগাতে হবে। তো চলো বাইকের কাছে যাই। চলো এটা ফিট হয়ে গেছে, এবার মেকানিকের কাছে গিয়ে লাইটটা ফিট করি।
এখন বেজে গেছে তিনটে চোদ্দো, আর অনেকটাই টাইম হয়ে গেছে আমার। আমি অবশ্য আড়াইটে নাগাদ বেরোতে বেড়াচ্ছিলাম, কিন্তু বেরোতে পারলাম না। তো চলো বেরোনো যাক, টাইম হয়ে গেছে, পাঁচটার আগে আবার ফিরে আসতে হবে। গ্রামে মেলা হচ্ছে, যার কারণে দুপুরবেলা ভিড় বেড়ে গেছে, নতো এই সময় রাস্তায় একটা দুটো ডগ ডগি ছাড়া আর কিছু দেখা যায় না। হ্যাঁ, এখানে তুলসীমাতা মন্দির রয়েছে, আর এখানে একটা মেলা হচ্ছে, সাত দিন ধরে মেলাটা হয়। তো বাড়ি থেকে বেরোতে বেরোতে টাইমটা অনেক বেশি হয়ে গেছিলো, যার কারণে আমি আজকে ভেবেই নিয়েছিলাম যে আজকে যাবো না, লাইটটা কালকে সেট করব। আবার মোবাইলটা অন করতেই দেখলাম যে কালকে আবার ম্যাচ রয়েছে, India versus England one day match. তো কালকে আর আমি বাড়ি থেকে বেরোবো না, যার কারণে টাইম হয়ে যাওয়া সত্ত্বেও আমি বেরিয়েছি লাইটটা সেট করতে। এখন অবশ্য আমাদের চান্দুর যাওয়া আসাতে বেশি কোনো প্রবলেম নেই, কারণ এই যে রোডটা দেখছো এই কিছুদিন আগেই কাজ হয়েছে, আর কিছুদিন বলতে চার পাঁচ মাস হয়ে গেছে, তো এখনও ঠিক আছে, আশি নব্বই এরকম স্পিডে যাও চান্দুর যাওয়া যাচ্ছে। তো চলো বলতে আমরা চান্দুর বাজার পৌঁছেই গেছি। আর সব থেকে প্রথমে এখানে যাব মেকানিকের কাছে, আগে লাইটটা ইনস্টল করব, তারপরে বাকি কাজগুলো দেখা যাবে কোন সময় কি করা যায়। যে অমরাবতী যাওয়ার যে রোডটা, ওই রোডটাতে প্রচুর পরিমাণে মেকানিক রয়েছে গাড়ির, তো ওদের কাছেই যাব, কেউ না কেউ একজন সেট করে দিতে পারবে। নেই টাইম নেই है मेरे पास, टाइम नहीं है।
डायरेक्ट लाएगी तुम तो फिर एक काम करो, पेट्रोल पंप के सामने किसान आर्मी सर्कल की दुकान है, वायरिंग वाला स्पेशल,
हाँ ये वाला क्लिप है क्या तुम्हारे पास, वो जो इसमें जो क्लिप लगते हैं, कौन सा है बताओ?
खाली पट्टी हो ना, उसको लगाने को छेद नहीं करना है तुम्हारे को, पट्टी लगाना है है ना, पट्टी है और थोड़े से अंदर
हम्म हम्म नहीं नहीं, हाँ पट्टी लगाना, बताओ। नहीं यार वो काला वाला क्लैंप आता ना एक।
इससे हो जाती ना वो फिट पट्टी, इसकी जरूरत नहीं है ना, इसकी इससे हो जाती ना फिट।
हम्म अरे ये जुगाड़ू काम है, वो ये स्ट्रॉन्ग काम है।
नहीं वो लाइट की
हाँ हाँ नहीं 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 वो बटन वाला, बटन लाइट के जो स्विच आता ना, नहीं उसके साथ में नहीं है, बताना।
हाँ हाँ उसके साथ में नहीं आया कि तुम्हारे पहला स्विच ओरिजिनल वाला है।
वाह, बड़ी भयानक लाइट लाए हो तुमने तो।
बहुत महंगा ही है।
हाँ, ये अर्थिंग प्रोजेक्टर है तो बहुत खतरनाक काम हो गया।
हम्म
गारंटी वारंटी में
एक साल कंपनी का है ना एच जी।
हाँ, तो फिर ये नहीं जमेगा तुम्हारे को, पट्टा नहीं जमते, पट्टा मत करो।
पट्टी फिर कौन सा होना?
ये लाइट ही इतना हैवी ला ली तुमने क्या, मेरे हिसाब से तुम्हारा जो लाइट है ना उसके हिसाब से तुम्हारे को चेक करने को पड़ेगा।
नहीं इसमें हम्म कैसा?
ये पट्टा पट्टी टिकेगा नहीं हो।
यानी उस पर ड्रिल करके।
हाँ, ये बहुत हैवी है ना, ये लाइट नहीं है ना, एकदम लाइट वेट रहा तो ये पट्टी निकल जाता हो।
हम्म हम्म
देखो इसको यहाँ पर रखो, ये साइज का पूरा ड्रिल कर लो इसके अंदर are पार।
hmm हम्म
तेरह नंबर का, तेरह नंबर का पूरा, दस नंबर का मत करना, दस का भी टिकेगा नहीं उसका। ये देखो, ये ना तेरह का, ये तेरह वाली चेक करना पड़ेगा।
हम्म हम्म फिर ये তো আমার কাছে যে লাইটটা রয়েছে এখন, যে লাইটটা আমি এনেছি এটা খুবই হ্যাভি লাইট, যার কারণে মেকানিক বলছে আমার রডটা ড্রিল করে একটা ছেদ করে ওটাই লাগাতে হবে, না হলে ওয়েটটা নিতে পারবে না, यानी লাইটের যে ওজনটা সেটা নিতে পারবে না। আর আমি কোনো মতেও রডটা ছেদ করবো না, আমি ওই অনলাইন থেকে ক্লাম্পগুলো ডাকবো, দরকার হলে এই ট্রিপটায় আমি লাইট লাগাবোই না, কিন্তু আমি ওটাকে ছেদ করবো না। যে লাইট সেট করবা না।
अलग वाले हाँ, लगते ना, कारीगर लड़का नहीं आया है।
हाँ
साइड की लाइट्स क्या वो आपके पास में लाइट है क्या?
हाँ हाँ मेरे पास लाइट है।
तो इधर तो नहीं, आगे चले जाओ तुम टावर गली में बैठा के देंगे तुम्हारे को। इधर तो कोई।
कौन है? हाँ बटन है। ऐसा है वो तो नहीं है अभी। नहीं नहीं हाँ लाइट लाइट वो Bajaj Pulsar N one sixty कौन है? अच्छा ये वाला है।
लग जाते ना।
क्या लोगे लगवाने का?
हाँ, ढाई सौ रुपये खर्चा है ना।
क्या लोगे? ये थोड़ा एक्सपीरियंस वाले लगते हैं तो इससे ही लगवा के ले जाते हैं। ढाई सौ रुपये मांगा है उसने। चांदूर
লাইটটা লাগাতে এসে আমি যেন পাগল হয়ে যাচ্ছি, কারণ আধা ঘন্টা ধরে ঘুরে বেড়াচ্ছি, পাঁচটা সাতটা দোকানে গিয়েছি, সবাই বেশিরভাগ লোকই বললো ওরা লাগাতে পারে না। একজন বললো লাগিয়ে দেবে, কিন্তু দুশো টাকা চার্জেস বললো, কিন্তু ওর তো একটা এক্সপিরিয়েন্স নেই, আর আমার নতুন গাড়ি ওয়্যারিংটার সাথে ছেড়ছাড় করতে হবে, যার জন্য আমি রিস্ক নিলাম না। আর সব জায়গা থেকে একটা লোকের নামই রেফার করলো যেখানে আমি এখন এসেছি, আর এ আড়াইশো টাকা বলছে ইনস্টলের, তো সেটা কোনো ব্যাপার না, কাজটা ঠিক করে হওয়া দরকার। তো যার বেশি এক্সপিরিয়েন্স আছে আমি তাকে দিয়েই কাজটা করছি। তো চলো দেখা যাক এখন ইনস্টল প্রসেসটা দেখি আমরা।
Three thousand years later.
Shaving করার জন্য আমাকে এখন একটা রেজার নিতে হবে, তার জন্যই এত দূর আসা। यार एक रेजर दे दो।
मुज्जू मुज्जू ते कंपाऊंडमध्ये आलं होतं दाढीचं पावडं कंपाऊंडमध्ये। नाही ते नाही आहे।
জানি না কার মুখ দেখে বাড়ির থেকে বেরিয়েছি সালা। লাইটটা লাগাতে আসলাম, এতগুলো মিস্ত্রি দেখালাম, কিন্তু লাইটটা কেউ লাগাতে পারলো না। তার সঙ্গে একটা রেজার নিতে এসেছিলাম, তো যে রেজারটা আমার আমি ইউজ করি সেটাও পেলাম না। তো চলো কালকে আমি ম্যাচ দেখা বাদ দিয়ে, না কালকে যাবো না, আমি কালকে ম্যাচ দেখবো, পরশু দিনকে অমরাবতী যাবো। পরশু দিন অমরাবতী গিয়ে লাইটটাও ইনস্টল করে নেব, তার সঙ্গে সঙ্গে আমি রেজার টেজার এদিক ওদিক যেটা পাই নিয়ে চলে আসবো। জানি না কার মুখ দেখে বাড়ি থেকে বেরিয়েছিলাম, না তো আমি লাইটটা লাগাতে পারলাম আর না তো আমি রেজারটা নিতে পারলাম। কারণ ওই চান্দুর বাজার পুরো যতগুলো জেনারেল স্টোর রয়েছে, আমি যে রেজারটা ইউজ করি শুধু এর কাছেই পাওয়া যায়, তো এখন এর কাছেও নেই। আর এতগুলো মিস্ত্রি দেখালাম, কেউ আমার এই লাইটটা লাগাতে পারলো না। মানে ওরা এর কাজই জানে না, লাইট লাগানোর কাজটাই ওরা জানে না। এখন আমাকে এতটুকু কাজের জন্য অমরাবতী যেতে হবে। আর একজন দুজন রয়েছে যারা লাইটটা অবশ্য লাগাতে পারতো, কিন্তু যে ক্লামটা আমি পেয়েছি সেটা খুবই হালকা ক্লাম, যেটা দিয়ে লাইট লাগানো সম্ভব না।